গাঁজা বোঝাই লরি আটক বাজারিছড়া চুরাইবাড়িতে, ধৃত চালক। 10 দিনের মাথায় ফের বিপুল পরিমাণ গাঁজা জব্দ হলো বাজারিছড়া চুরাইবাড়িতে। সোমবার সকালে ত্রিপুরা থেকে NL 06 A 7358 নম্বরের একটি সামগ্রীবিহীন 12 চাকার লরি বাজারিছড়া চুরাইবাড়ি পুলিশ ওয়াচপোস্টে পৌঁছালে গাড়িটিতে দলবল নিয়ে তল্লাশি চালান ওসি আনন্দ মেধি। লরির বডির পাশে বিশেষ কৌশলে মজুত রাখা 67টি প্যাকেট 3 কুইন্টাল 76 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। এতে আটক করা হয় লরি চালককেও। তার নাম রাকেশ চক্রবর্তী, বাড়ি ত্রিপুরার কমলানগরের জিরানিয়ায়। গাঁজাগুলো ত্রিপুরা থেকে মেঘালয়ের শিলংয়ে পাচারের কথা ছিল বলে চালক জানিয়েছে। পরে এ কাণ্ডে তদন্তে নামেন সমজেলা পুলিশ আধিকারিক অনির্বাণ শর্মা। তিনি জানান যে বাজেয়াপ্ত গাঁজাগুলোর কালোবাজারে দর প্রায় 2 কোটি টাকার মতো হবে। এ কাণ্ডে পুলিশ ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। চন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজকে সকাল 8:30 নাগাদ আমাদের যেটা চুড়াইবাড়ি ওয়াচ পোস্ট, সেখানে আমরা কন্টিনিউয়াসলি নাকা চেকিং চালিয়ে যাই। সেখানে নাগাল্যান্ডের অরিজিন নেম প্লেটের নাগাল্যান্ডের গাড়ি বলে পাচ্ছি একটা 12 চাকার ট্রাক, সেটা খালি গাড়ি ছিল। সেটা ত্রিপুরার দিক থেকে আমাদের দিক ক্রস করে করিমগঞ্জ ভিতরে ঢুকতে চাইছিল। তো আমরা নাকা চেকিং করাতে আমরা সেখানে আটকালাম। তখন ড্রাইভার ভয় পেয়ে গেছে, আমাদের সন্দেহ হলো। তখন খালি গাড়ি, কিন্তু আমরা যখন চেকিং করলাম, থরো চেকিং করলাম, আমরা পেয়েছি, মানে পুঙ্খানুপুঙ্খভাবে যখন চেকিং করেছি তখন পেয়েছি গাড়ির সাইডের দিকে উপরে রশি টসি দিয়ে বাঁধা ছিল গাঁজার অনেকগুলো প্যাকেট, ত্রিপাল দিয়ে ঢাকা ছিল, চোখে পড়ে না। আমরা ভালো মতো চেকিং করাতে গিয়ে ধরা পড়লো। যথেষ্ট পরিমাণের গাঁজা পেয়েছি, প্রায় 4 কুইন্টাল মতো হবে গাঁজা, অলমোস্ট 4 কুইন্টাল 400 কেজি, যেটার বাজার মূল্য আমরা যতদূর অনলাইনে দেখেছি পার কেজি বাজারে 50,000 করে হয়, অর্থাৎ 2 কোটি টাকা বা তার চেয়ে একটু বেশি টাকার গাঁজা আমরা বরামদ করেছি। ড্রাইভারকে আমরা ধরেছি, he has been arrested, arrest করা হয়েছে। আর বাকি যেগুলো আইনি প্রক্রিয়া সেটা আমরা এখন চালাবো। এনডিপিএস অ্যাক্ট মতে কেস অবভিয়াসলি হবে, দোষীরা শাস্তি পাবে। এবং আমাদের যেটা ড্রাগসের এগেনস্টে, নেশাযুক্ত মাদকদ্রব্য এগুলোর এগেনস্টে যেটা ড্রাইভ আমরা চালাচ্ছি সম্মানীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশ মতো, সেটা নিরন্তর চলছে, চলতে থাকবে। আমরা আমাদের এরিয়া দিয়ে অন্তত আমরা বর্তমানে করিমগঞ্জ জেলায় আমি পোস্টেড আছি, আমাদের জেলা দিয়ে আমরা ড্রাগস কোনো মতে অ্যালাউ করবো না। যত হবে আমরা ধরবো, যারা এগুলো গর্হিত কার্য করবে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। তার জন্য আমরা যৎপরোনাস্তি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব।
স্যার, একটা কথা বলতে চাই যে কার তৎপরতায় আজকে এই ড্রাগসের ইয়েটা হলো?
আজকে যেটা হয়েছে, আমাদের তৎপরতা হলো গিয়ে ওসি বাজারিছড়া থানার আনন্দ মেধি, উনি বর্তমানে চুড়াইবাড়ি আউটপোস্টেরও ইনচার্জে আছেন, উনার তৎপরতায় হয়েছে। এবং আমাদের সাব ইন্সপেক্টর ফারুক ছিলেন, ফারুক বরভুইয়া, ফারুক হোসেন মজুমদার, ওনারও তৎপরতা ছিল, এই জন্য হয়েছে।
ফারুক হোসেন মজুমদার।
আর আমাদের নাকা চেকিং পার্টি অত্যন্ত সজাগ প্রহরী, ওরা কন্টিনিউয়াসলি চেক করে। আর আমাদের এই এলাকা দিয়ে একটা মাছিও আমাদেরকে ঠকিয়ে বলতে পারবে না।
চালকের কি নাম?
চালকের নামটা কি? ড্রাইভার নাম রাকেশ চক্রবর্তী। ঘর কোথায়? ত্রিপুরা?
কমলানগর, PS।
Tripura তো?
ও, ত্রিপুরা।
ত্রিপুরা।
ওয়েস্ট ত্রিপুরা।
ওয়েস্ট ত্রিপুরার চালক।
আটকটা কখন হয়েছে? টাইম?
সকাল আনুমানিক 8:30টা নাগাদ।
চালককে কখন ফরওয়ার্ড করা হবে ধৃতকে?
অবিলম্বে করা হবে।